নমস্কার ভিউয়ার্স, রাজ্য সরকারের ওয়েসিস স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে সম্প্রতি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েসিস স্কলারশিপে আবেদন করেছো বা আবেদন করতে চলেছো, তোমাদের অবশ্যই এই কাজটি করতে হবে, নইলে পরবর্তী স্কলারশিপের টাকা পেতে সমস্যা হবে। নতুন কি আপডেট এসছে এবং কাদের জন্য এই আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বলবো, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও আসলেই তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর এই ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করো, তারা যেন এই স্কলারশিপের সম্বন্ধে জানতে পারে। ওয়েসিস স্কলারশিপে এই আপডেটটি obc ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য। যে সকল obc শ্রেণীর ছাত্রছাত্রী এই স্কলারশিপে আবেদন করতে চলেছ, অর্থাৎ ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে চলেছ, তোমাদের অবশ্যই আগে তোমাদের cast certificate পুনঃবৈধকরণ অর্থাৎ রিভ্যালিডেশন করতে হবে। cast certificate revaluation করার পর নতুন যে cast certificate পাবে সেই সার্টিফিকেট দিয়ে ওয়েসিস স্কলারশিপে আবেদন কিন্তু করতে হবে। যে সকল obc প্রার্থীদের obc এ থেকে obc বি ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে এবং obc বি থেকে obc এ ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, তাদের নতুন সার্টিফিকেট দিয়ে কিন্তু আবেদন করতে হবে। নতুন obc লিস্ট অনুযায়ী স্কলারশিপে আবেদন করার সময় obc এ নাকি obc বি সেটি আপনাকে কিন্তু সিলেক্ট করেই এটি করতে হবে। এছাড়াও যে সকল জেনারেল প্রার্থীদের নতুন obc লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে, তারাও নতুন obc সার্টিফিকেট বানিয়ে এই স্কলারশিপের জন্য আবেদন করতে কিন্তু পারবে। এবার ওয়েসিস স্কলারশিপে আপনাদের কি বিজ্ঞপ্তি রয়েছে সেগুলি পরপর আপনাদের জানানো হবে। তার আগে বলবো, তোমাদের যাদের obc এ ক্যাটাগরি বা obc বি ক্যাটাগরির পুরনো cast certificate রয়েছে, কিভাবে রিভ্যালিডেশন করতে হবে সেটি তোমরা জেনে নাও। obc certificate revaluation অর্থাৎ রিএসু কিভাবে করবে বা কারা করবে, যাদের এক আট দু হাজার পঁচিশ তারিখের আগে ইস্যু করা সমস্ত obc সার্টিফিকেট অর্থাৎ obc এ, obc বি যে কোনো cast certificate হোক না কেন, যে কোনো ক্যাটাগরির হোক না কেন, এক আট দু হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসে এক তারিখে যাদের দু হাজার পঁচিশ অবধি ইস্যু করা হয়েছে, অর্থাৎ এক আট দু হাজার পঁচিশ তারিখের আগে ইস্যু করা সমস্ত কিন্তু obc সার্টিফিকেট পুনঃবৈধকরণ করতে হবে, অর্থাৎ রিভ্যালিডেশন করতে হবে। তো সার্টিফিকেট পুনঃবৈধকরণ করার পর যে সার্টিফিকেটটি দেওয়া হবে অর্থাৎ obc caste certificate যেটি ডিজিটাল দেওয়া হবে, যাতে কিউআর কোড ও ডিজিটাল সাইনযুক্ত নতুন cast certificate কিন্তু সবাইকে দেওয়া হবে। কিভাবে তোমরা পুরনো কিন্তু এই ওয়েসিস স্কলারশিপটিকে আবার পুনরায় কিন্তু আবেদন করতে হবে। এবার যারা এখন পুরাতন cast certificate দিয়ে আবেদন করে তাদের কিন্তু আবেদনটি রিজেক্ট, অর্থাৎ তাই প্রথমেই এক আট দু হাজার পঁচিশের আগে যাদের কার্ড cast certificate ইস্যু করা হয়েছিল তারা অবশ্যই নিজের কাস্ট সার্টিফিকেটকে রিভ্যালিডেশন অর্থাৎ পুনর্বৈধকরণ অবশ্যই করে নিতে হবে। তো এক্ষেত্রে কিভাবে তোমরা পুরাতন কাস্ট সার্টিফিকেটটিকে পুনর্বৈধকরণ অর্থাৎ রিভ্যালিডেশন করবে, কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু বিস্তারিত আমার এই ভিডিওর পূর্বে একটি চ্যানেলে পূর্বে জানানো হয়েছে। তো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা সেখানে ক্লিক করে ডাইরেক্ট সেই ভিডিওটি দেখতে পারবে কিভাবে যে রিভ্যালিডেশন করতে পারবে। তো আজকের ভিডিওটিতে তোমরা বুঝতে পারলে যে তোমাদের যদি এক আট দু হাজার পঁচিশের আগে cast certificate হয়ে থাকে, এটা কিন্তু শুধুমাত্র obc র জন্য, obc এ এবং obc বি ক্যাটাগরিদের জন্য যদি এরকম হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই নিজের কাস্ট সার্টিফিকেটকে রিভ্যালিডেশন করতে হবে। তো আশা করছি এই ছোট্ট ইনফরমেশনটি তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে এইরকম কোনো ইনফরমেশন ভিডিও আর আপডেট আসলেই তোমরা তার ভিডিও পৌঁছে যাবে, সেটি জানতে পারবে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।